নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে বিদ্যালয়ে শিক্ষকের অভাব পূরণ করতে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে বিভিন্ন সময়ে স্কুল আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করেছে কিংবা চুক্তিভিত্তিক শিক্ষকও নিয়োগ করেছে। তো এরকমই আংশিক সময়ের শিক্ষক সংগঠন একটি part time teachers welfare association একটি সংগঠন, আংশিক সময়ের শিক্ষক সংগঠন। এরা দীর্ঘদিন ধরে স্কুলে আংশিক সময়ের শিক্ষক হিসেবে কাজ করে চলেছেন, সামান্য বেতনে বা ভাতায়, মাত্র দুই বা চার হাজার টাকায়। এরা কমিটি কর্তৃক নিযুক্ত। এদের সংখ্যা প্রায় সাত হাজারের মতো রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে। এরা দীর্ঘদিন ধরে একটি আন্দোলনও করে চলেছে তাদের বেতন বৃদ্ধির জন্য এবং স্থায়ীকরণের জন্য। তো এই সংগঠনের রাজ্য সভাপতি মাননীয় সমীর দেওঘরিয়া জানাচ্ছেন যে বিভিন্ন সময়ে তারা বিভিন্নভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, বিভিন্ন ডেপুটেশনের মাধ্যমে, বিভিন্ন ইমেল বা অন্যান্যভাবে তারা স্থায়ীকরণের জন্য দাবি জানিয়েছে, সম্মানজনক একটি বেতনেরও দাবি জানিয়েছে। তা সত্ত্বেও আজ পর্যন্ত তারা যে তিমিরে ছিলেন সেই তিমিরেই রয়েছেন। তাই তারা সিদ্ধান্ত নিয়েছেন আজ চোদ্দই জুন দু হাজার চব্বিশ মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে একটি গণ ইমেল কর্মসূচির। তাই তারা আজ চোদ্দই জুন দু হাজার চব্বিশ একটি মুখ্যমন্ত্রীর দপ্তরে গণ ইমেলের কর্মসূচি নিয়েছে। সংগঠনের তরফ থেকে মাননীয় রাজ্য সভাপতি আবেদন জানিয়েছেন যে প্রতিটি শিক্ষক তাদের যে ন্যূনতম দাবি, সেই দাবি সম্বলিত একটি ইমেল তারা পাঠাবেন মুখ্যমন্ত্রীর দরবারে W B C M R O at the rate Gmail dot com এই অ্যাড্রেসে ইমেল করতে বলেছেন। W B C M R O at the rate Gmail dot com.
প্রত্যেকের কাছে তারা আবেদন জানিয়েছে তারা যেন ইমেল করে মুখ্যমন্ত্রীর দপ্তরে তাদের স্থায়ীকরণ, সম্মানজনক একটি ভাতা বৃদ্ধির দাবি জানান। সমীরবাবু আরো জানিয়েছেন যে তারা লাগাতার যে আন্দোলন করে এসছেন তার ফলেও কিছু হয়নি। এই ইমেল করার ফলে যদি সরকার তাদের কথা ভাবে তাহলে ভালো, তা নয় তো ভবিষ্যতে তারা রাস্তার আন্দোলনে আবার নামতে বাধ্য হবে। তো আমরা আশায় থাকব এই সমস্ত শিক্ষক যাতে তাদের সমস্যার সমাধান করে উঠতে পারেন। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের দাবির দিকে একটু নজর দেন, তাহলে তারা হয়তো আরো ভালোভাবে স্কুলে কাজটি করতে পারবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।